উনি বলেন, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বাড়াইতে চাও তাহলে পাঁচটি আমল করো। কয়টি আমল? পাঁচটি আমল। এই পাঁচটি কথার উপরেই আমি ইনশাআল্লাহ মুখতাসার আকারে কয়েকটা কথা বলে বয়ান শেষ করে দেবো ইনশাআল্লাহ। এক নাম্বার, সোমবারে রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন প্রতি সোমবারে রোজা রেখেছেন। সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, সোমবারে আমি নবীর জন্ম হয়েছে এবং সোমবারে আমি রসুলের উপর কোরআন নাজিল হয়েছে, এই জন্য আমি সোমবারে রোজা রাখি। সুবহানাল্লাহ। নাম্বার 2, মাসনুন দোয়াগুলো পাঠ করা। ঘুম থেকে উঠিয়া ঘুমানোর আগ পর্যন্ত যে দোয়াগুলো আছে এই দোয়াগুলো পাঠ করা। ঘুম থেকে উঠিয়া কি দোয়া পড়তে হবে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমাবার সময় কি দোয়া পড়তে হবে? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। খানা খাওয়ার সময় কি দোয়া পড়তে হবে? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা খাওয়া শেষ করে কি দোয়া পড়তে হবে? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। দাওয়াত খাওয়ার সময় কোন দোয়া পড়তে হবে? আল্লাহুম্মা তুইম্মান আতআমানি ওয়াসকিমান সাকানি। মসজিদে প্রবেশ করার সময় কোন দোয়া পড়তে হবে? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়তে হবে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যত দোয়া আছে এই দোয়াগুলো পাঠ করা। মাগরিবের সময় মূল্যবান একটি সময়, আমার দিক খুব খেয়াল করে তাকাই থাকবেন এবং আমার কথাগুলো খুব খেয়াল করে আমলের নিয়তে শুনবেন। আমি গুনাহগারও যেন আমলের নিয়তে আপনাদেরকে কথাগুলো বলতে পারি। মিশকাত শরীফের হাদিস 188 নম্বর পৃষ্ঠায় হাদিস খান পাবেন। হযরত আব্দুল্লাহ বিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন গভীর অন্ধকারে বৃষ্টিপাতের মধ্যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতেছিলাম। খুঁজতে খুঁজতে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেলাম। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ তুমি পাঠ করো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি পাঠ করব? আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ তুমি প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় সূরা ইখলাস তিনবার পড়ো, সূরা ফালাক তিনবার পড়ো, সূরা নাস তিনবার পড়ো। যদি তুমি এই আমল করতে পারো, আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল তোমাকে সমস্ত পেরেশানি থেকে মুক্ত রাখিবে। সুবহানাল্লাহ। এবং সর্ববিষয়ে ইহাই তোমার জন্য যথেষ্ট হইবে। এর ব্যাখ্যা কি? বিখ্যাত মুহাদ্দিস হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাতের চতুর্থ নম্বর খণ্ড 370 নম্বর পৃষ্ঠায় বয়ান করেন, আল্লামা তিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এর ব্যাখ্যা হচ্ছে বর্তমান মুসলমান বিভিন্ন সমস্যায় জর্জরিত, যেরকম জিন শয়তান, মানুষ শয়তান, ঘরে শান্তি নাই, ব্যবসা বাণিজ্য ভালো না, এই সমস্ত পেরেশানি আল্লাহ দূর করে দেবে। সুবহানাল্লাহ। তা আমলটা কি? ফজরের নামাজের পর সূরা ইখলাস তিনবার পড়বেন, সূরা ফালাক তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়বেন। 2 নম্বর আর একটা আমল, হযরত মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পর আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পাঠ করে সূরা হাশরের আখিরি তিন আয়াত যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার জন্য 70,000 ফেরেশতা নিয়োগ করবে। সুবহানাল্লাহ। এই 70,000 ফেরেশতা তার জন্য ইস্তেগফার করতে থাকবে। এমনকি সে যদি মাগরিবের নামাজের পর পরে ফজরের আজান পর্যন্ত যদি সে মারা যায়, শহীদি মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজের পর যদি পড়ে, মাগরিবের আজান পর্যন্ত যদি সে মারা যায়, শহীদি মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। ভারতের এক বুজুর্গ বলেন, প্রতিদিন সকালে আমি 70,000 ফেরেশতাকে ইস্তেগফারের ডিউটি দিয়া তারপরে আমি সকালের নাস্তা করি। সুবহানাল্লাহ। 3 নম্বর আর একটা আমল, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় 7 বার এই আয়াতটি পড়বে, এই দোয়াটি পড়বে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার সমস্ত বালা মুসিবত দূর করে দেবে। সুবহানাল্লাহ।
তার সমস্ত বিষয়ে সমস্ত চিন্তা ভাবনার জন্য আল্লাহই কাফি, আল্লাহই সমাধানকারী হয়ে যাবে। দলিল হলো তাফসীরে রুহুল মানি মধ্যে পাবেন। দোস্ত আহবাব, দোয়াটি কি? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আরেকটি আমল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করো, কারণ ইহা জান্নাতের রত্ন ভান্ডার। সুবহানাল্লাহ। সুদানের বাসিন্দা সিরিয়ার মুফতি, উচ্চ মর্যাদা সম্পন্ন তাবি হযরত মাকহুল রহমতুল্লাহি আলাই ওনার নিজ উক্তি দিয়া বর্ণনা করেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ পাক তার 70টা অসুবিধা দূর করে দেবে। সুবহানাল্লাহ। তার মধ্যে একেবারে সর্বনিম্ন যে অসুবিধা, তার কোনোদিন অভাব অনটন হবে না, অভাব অনটন হবে না। সুবহানাল্লাহ। দোস্ত আহবাব, আর একটা আমল, উম্মতে মুহাম্মাদি হায়াত কম, আমল করতে হবে বেশি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর সূরা ইয়াসিন পাঠ করবে, অথবা যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল তার আমলনামায় 10 খতম কোরআন পড়লে যে পরিমাণ সওয়াব হইতো, এই পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ। হাদিসটা মিশকাত শরীফের 187 নাম্বার পৃষ্ঠায় পাবেন। হাদিসটা তিরমিজি শরীফের মধ্যেও আছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে, 10 পারা কোরআন শরীফ পড়লে যে পরিমাণ সওয়াব হইতো, এই পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই হাদিস কান মিশকাতের 185 নম্বর পৃষ্ঠা এবং মুসলিম শরীফের মধ্যে পাবেন।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার সূরা তাকাসুর পাঠ করবে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার আমলনামায় 1000 আয়াত পড়লে যে পরিমাণ সওয়াব হইতো, এই পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ। হযরত মুসলিম তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, হে মুসলিম তামিমি, মাগরিবের নামাজের পর কারো সাথে কথাবার্তা না বলিয়া যদি তুমি পারো তাহলে পড়ো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যদি তুমি এই আমলটি করতে পারো, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমার নামটা জাহান্নামের খাতাটা কাইটা দেবে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটা একবার পড়বে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। নবীজি বলেন, যে ব্যক্তি এই দোয়াটা একবার পড়বে তার জন্য 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত নেকি লিখতে লিখতে ক্লান্ত শ্রান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, রহমতের নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আলী রে, আমি তোমাকে কয়েকটা আমলের কথা বলে দিচ্ছি রে আলী, শুনবানি রে আলী? আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সব থেকে বড় বক্তা আপনি, আপনার কথা শুনবো না তাহলে কার কথা শুনবো? এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী, প্রতিদিন তুমি ঘুমাবার আগে 4000 দিনার আল্লাহ রাস্তায় সদকা করে ঘুমাবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি সকাল বেলা খাবার খাইলাম, দুপুর বেলা কি খাবো গো আল্লাহর নবী? এরকম ব্যবস্থা আমার নাই। হুজুর, আমি কিভাবে দৈনিক 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুমাবো? আল্লাহর নবী কয়, আলী রে, তুমি ঘুমাবার আগে যদি 4 বার সূরা ফাতিহা পাঠ করো, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমার আমলনামায় 4000 দিনার সদকা করলে যে পরিমাণ সওয়াব হইতো, এই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দিয়ে দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলী, তুমি ঘুমাবার আগে এক খতম কুরআন শরীফ পড়িয়া ঘুমাবার আলী। আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, এশারের নামাজের পর ফজরের আজানের আগ পর্যন্ত এক খতম কোরআন শরীফ পড়তে পারবো কি পারবো না জানি না গো আল্লাহর নবী, কখন ঘুমাবো? আল্লাহর নবী কয়, আলী রে, ঘুমাবার আগে তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমাবা। তিনবার যদি সূরা ইখলাস পাঠ করো, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দিয়ে দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি ঘুমাবার পূর্বে জান্নাতের মূল্য দিয়া ঘুমাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পৃথিবীতে এমন ধনী কে আছে জান্নাতের মূল্য দিবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী রে, তুমি ঘুমাবার পূর্বে তিনবার দুরূদ শরীফ পড়া ঘুমাবা। তুমি যদি তিনবার দুরূদ শরীফ পড়ো, জান্নাতের মূল্য দিলে যে পরিমাণ সওয়াব হইতো, এই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় আল্লাহ দিয়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। 4 নম্বরে দৈনিক একটা ঝগড়া মিটাইয়া তুমি ঘুমাবা। ইয়া রাসূলুল্লাহ, হুজুর দৈনিক কি ঝগড়া লাগেনি? আল্লাহর নবী কয়, আলী রে, যদি তুমি ঘুমাবার পূর্বে 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ো, একটা ঝগড়া মিটাইলে যে পরিমাণ সওয়াব হইতো, এই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় আল্লাহ দিয়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলী, 5 নম্বর নসিহত তোমার কাছে রে আলী, দৈনিক ঘুমাবার আগে একটা উমরা কইরা ঘুমাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মক্কা থেকে মদিনা 1200 মাইলেরও বেশি অধিক দূর। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমি মদিনা থেকে মক্কায় যাব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আলী রে, যদি তুমি ঘুমাবার পূর্বে চারবার কালেমায়ে তৈয়বা পাঠ করো, তোমার আমলনামায় আল্লাহ একটা হজের সওয়াব লিখে দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তা কি আমল শিখলাম? দৈনিক ঘুমাবার আগে চারবার সূরা ফাতিহা পড়ব, তিনবার সূরা ইখলাস পাঠ করব, তিনবার দুরূদ শরীফ পড়ব, 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ব, চারবার কালেমায়ে তৈয়বা পড়ব। আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজের পর সালাম ফিরাইছি, আয়াতুল কুরসি পড়ব। আয়াতুল কুরসি পড়লে কি লাভ, কি লাভ? নবীজি বলেন, এই ব্যক্তি মরতে দেরি আছে, খোদার জান্নাতের বাগানে যাইতে দেরি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচটা সূরা তেলাওয়াত করব, ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করব, জোহরের নামাজের পর সূরা ফাতিহা পাঠ করব, আসরের নামাজের পর সূরা নাবা পড়ব, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠ করব, এশারের নামাজের পর সূরা মুলক পড়ব। এবার জান ফায়দা কি, ফায়দা কি? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমি আমার যে সমস্ত উম্মতরা এই আমলগুলো করবে তাদেরকে আমি রসুল নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত তারে আরশে আজিমের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তারে গায়েবী ভাবে সাহায্য করবে, আল্লাহ পাক তারে গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দেবে, আল্লাহ তার মনের আশা পূরণ করবে, আল্লাহ তার কবরে আযাব মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এবার নবীজি বলেছেন, যদি কেউ ফজরের নামাজের পর সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে ব্যক্তি পাঠ করলো ওই দিনের পুরো জিম্মাদারি আল্লাহ নিয়ে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দারে সব বিপদ আপদ থেকে হেফাজত করবে। আমার ভাইয়ারা, নবীজি বলেন, যে ব্যক্তি জোহরের নামাজের পর সূরা ফাতিহা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব কামে বিজয় দান করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আসরের নামাজের পর সূরা নাবা পড়বে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তারে গোপনভাবে গায়েবীভাবে সাহায্য করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়বে, আল্লাহ তারে কোনোদিন রিজিকের অভাব দেবে না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইশারের নামাজের পর সূরা মুলক পড়বে, আল্লাহ তারে কবরে আযাব দেবে না। সুবহানাল্লাহ। যাত্রাবাড়ির শায়েখ আল্লামা মাহমুদুল্লাহ হাসান হাফিজাহুল্লাহ উনি বলেন, আমার মাদ্রাসায় প্রতি মাসে 1.5 কোটি টাকার উপরে খরচ হয়, আমি কারো কাছে এক টাকাও চাই না। তবে আমি মাহমুদুল হাসান কোনোদিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়া বাদ দেই না, ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত আমি কোনোদিন বাদ দেই না। জোরে কন্যা সুবহানাল্লাহ। অতএব দোস্ত আহবাব, মাসনুন দোয়াগুলো যদি কেউ পড়ে, তার অন্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তড়িৎ গতিতে বাড়তে থাকে। সুবহানাল্লাহ। তা নবীজিকে ভালোবাসতে হইলে কয়টা আমল করতে হবে? পাঁচটা। কয়টা? পাঁচটা। এক নাম্বার কি বলছিলাম?